কাবার দিকে ফিরে মুসলমানদেরকে সালাত আদায় করতে হবে একবারও এরকম কোনো একটি আয়াত কোরআনে নেই। চ্যালেঞ্জ থাকলো। কোরআনে কাবা শব্দটি দুবার এসছে, ৫ নম্বর সূরার ৯৫ নম্বর আয়াত, ৫ নম্বর সূরার ৯৭ নম্বর আয়াত। এছাড়া কোথাও কাবা শব্দটি নেই। ওই দুটো আয়াতে কোথাও কাবা কিবলা বলা হয়নি। আরও বলা হয়নি কাবা আর মসজিদুল হারাম একই জায়গায়। আরও বলা হয়নি কাবা এবং বাইতুল আতিক একই জায়গায়। কোথাও নেই কোরআনে। কোরআনে যে কেবলার কথা বলা আছে তা হচ্ছে মসজিদ আল হারাম। মসজিদুল হারাম এবং কাবা একই জায়গায় অবস্থিত, তাও নেই। অনেক বেয়াদব মিথ্যুক মসজিদ আল হারামকে কাবা অনুবাদ করে, আরবি চেক করে নেবেন। বাইতুল আতিক হজরত ইব্রাহিমের তৈরি, সেই বাইতুল আতিক সেটা বর্তমানে মক্কায় ছিল, তাও হিসাবে মিলবে না। কারণ হজরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী ঘাটলে উনি এইখানে ছিলেন তার কোনো প্রমাণ আপনারা খুঁজে পাবেন না। তাই মক্কার কাবা, বাইতুল আতিক, মসজিদুল হারাম একই জায়গায় অবস্থিত, এরকম কোনো আয়াত কোরআনে নেই। সর্বোপরি কাবার দিকে ফিরে সালাত আদায় করতে হবে এই গুরুত্বপূর্ণ বিষয়টি কোরআনে নেই। যেই কাবার দিকে ফিরে সেজদা করার কথা মোল্লা মৌলবীরা আপনাকে রাত দিন বলছে এবং বলছে সেজদা না করলে আপনি জাহান্নামে যাবেন, এটা কিন্তু কোরআনিক নয়। এছাড়া আরও কিছু ব্যাপার স্যাপার আছে যেগুলো সাধারণ মুসলিমরা জানে না, যুগে যুগে শত শত বছর ধরে বোকা বানিয়ে রাখা হয়েছে। এমনকি কোনো সহি হাদিসে নেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত বাণী, কাউলি হাদিস, যেখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কাবা তোমাদের কিবলা, এই দিকে ফিরে সেজদা করো। অনেকেই বলবে একটি মুরসাল হাদিসের উদাহরণ দিয়ে যে আল্লাহর রসুল কিবলা চেঞ্জ করে কাবার দিকে করেছিলেন, সেটাও ঝামেলা আছে। কারণ সেটা কোথায় ঘটেছিল? মসজিদে নববীতে? বুখারী বলে, নাকি মুসলিমে হাদিসে আছে যে তখন রসুলুল্লাহ ছিলেন কুবাতে, কুবা মসজিদে। কিন্তু সেটা ছিল কোনো কাউলি হাদিস নয়, অর্থাৎ রসুল Islam বলেননি।
ঝামেলা বুঝেন? ঝামেলা বুঝতে হবে। এছাড়াও কাবা যদি মূর্তি সম্বলিত থাকে, মূর্তি ভরা থাকে, তাহলে সেটা কিভাবে কিবলা হয়? ওই সময় তো কাবা মূর্তিতে বোঝাই ছিল। হুদাইবিয়া চুক্তির সময় মুসলমানরা তারা কাবার দিকে রওনা দিয়েছিল, ইসলামিক ট্রেডিশন দাবি করে, কোরআন এই বিষয়ে ক্লিয়ার নয়। তাহলে কেন মুসলমানরা মূর্তি বোঝাই কাবার দিকে যাবে? Does not make sense at all, does it? এছাড়াও আছে অনেক, যেমন ৫ নম্বর সূরার ৯৫ এবং ৯৭ পড়ুন, সেখানে পড়ে বালাগা করা হচ্ছে দেখবেন। কারণ সেটা কাফফারা দেওয়া হচ্ছে কিভাবে? যে বাইরে গরু জবাই করে বা পশু জবাই করে, যেই পশু জবাই করে কাবাতে ডেলিভারি করা হয় হাদিয়া হিসাবে। কাবার ভেতরে ডেলিভারি করবে কেন? এটা তো হিন্দুদের পেগান বিলিফের মতো, যেখানে বলি বাইরে দেওয়া হয়, ভিতরে গিয়ে মূর্তিতে চড়ানো হয়। কাবার ভেতরে কেন ডেলিভারি করবে? না, সেখানে খাওয়ানোর জন্য ডেলিভারি করা হয় না। এই কথাও কোরআনে নেই যে সেখানে খাওয়া দাওয়া করাবে গরিবদের, এজন্য কেন বালাগা করা হবে? Does not make sense. শুধু বালাগা নয়, হাদিয়া হিসেবে, হাদিয়ান উপহার হিসেবে। আল্লাহ উপহার চান নাকি? নেই। একটি হাদিস পাওয়া যায় বুখারিতে, যেখানে বুখারি বলছে, উদ্ধৃতি দিচ্ছে আজিব নামে একজন সাহাবার, যে সাহাবার বয়স ছিল ১০ বছর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়। কিন্তু এই আজিবের কাছ থেকে কিভাবে সনদ তৈরি হলো, কিভাবে এই আজিবের কাছ থেকে আবু খালিদ উনি হাদিস সংগ্রহ করেছেন, সেটাও অবাস্তব, কারণ সেটার কোনো চেইন নেই। অনেকেই বলবে এই ইবনে খালিদ হাদিস সংগ্রহ করেছিলেন আবদুল্লাহ ইবন জুবায়েরের ছেলের কাছ থেকে, মাসুদের কাছ থেকে। কিন্তু আবদুল্লাহ ইবন জুবায়ের তার জীবদ্দশাতেই ৬৮৩-র প্রাককালে সমস্ত হাদিস, তার নিজের সংগ্রহকৃত সমস্ত হাদিস পুড়িয়ে ফেলেছিলেন এই বলে যে হাদিসগুলো রং হ্যান্ডে পড়তে পারে। So it doesn't make sense. Bukhari হাদিসের কোনো অস্তিত্ব ১১ শতাব্দীর আগে নেই। বুখারীর মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজা দাবি করা হয় হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর ২০০ বছরের ভেতরে এগুলি লেখা হয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে ১১ শতাব্দীর আগে এই সিয়াসিত্তের কোনো কপি পাওয়া যায় না। এমনকি মুসলমানরা কাবাকে কেন্দ্র করে তাওয়াফ করত, এর কোনো এভিডেন্স নবম শতাব্দীর আগে খুঁজেই পাবেন না। কোনো ইনস্ক্রিপশন নেই, কোনো প্রমাণ নেই।
এখন বলতে পারেন, এত শত বছর ধরে পালন করে আসছে, সবই কি মিথ্যা? এত শত বছর ধরে তো হনুমানেরও পূজা করে, তাহলে কি হনুমান সত্য? এখন এই কথাগুলো বললে মোল্লা মৌলবীরা আমাকে নাস্তিক ঠহরাবে। তো বাস্তবতা হচ্ছে এর জন্য সুফিরা, আউলিয়াপন্থীরা মোল্লা মৌলবীদের রাস্তায় চলে না, কারণ তারা শিরকে নিমজ্জিত। এছাড়াও কাবাকে কিবলা বানানোর জন্য অনেকগুলো গল্প ফাঁদা হয়েছে। উদাহরণস্বরূপ সূরা ফিল। সূরা ফিলে কিন্তু কাবার নামটি নেই এবং সেখানে কাবা ধ্বংস করতে এসেছিল আব্রাহা, সেটাও নেই। কিন্তু আব্রাহা সম্বন্ধে আমরা কি জানি? আব্রাহা ছিলেন একজন খ্রিস্টান শাসক। একজন খ্রিস্টান শাসক হয়ে যিনি কিতাবি, উনি কাবা ধ্বংস করতে এসছেন, কারণ কাবা তখন ছিল মুশরিকদের অধীনে, কোরাইশদের অধীনে। এই মুশরিক কোরাইশদের কাছ থেকে যদি একজন কিতাবি দখল নেয়, সেটা তো ভালো হওয়ার কথা। তাহলে আল্লাহ কেন মুশরিকদেরকে রক্ষা করার জন্য একজন কিতাবিকে হত্যা করবেন, ধ্বংস করবেন, তাকে চর্বিত চর্বণের মতো করবেন? Doesn't make sense to me. এবং এছাড়াও সেখানে আছে সেই সূরা কোরাইশে যে কোরাইশদেরকে বলা হচ্ছে যে সেই গৃহের মালিক তোমাদেরকে প্রোটেকশন দিচ্ছে। কেন? যখন সূরা কোরাইশ পড়লে আমরা দেখি যে আল্লাহ তাদেরকে, যদিও আল্লাহ শব্দটি নেই, কিন্তু সেই ঘরের মালিক তাদেরকে রক্ষা করে। কেন রক্ষা করবে? সেই ঘর তো কোরাইশরা মূর্তি দিয়ে ভরে ফেলেছিল, তারা তো মূর্তি পূজারী ছিল। কারণ অনেকভাবেই জানি কোরাইশরা মূলত কাফের ছিল, দুই একজন এক্সেপশন থাকতে পারে। তাদের নেতা ছিল আবু লাহাব। এবং এছাড়াও এদেরকে অভিসম্পাত দেওয়া হয়েছে। কোরাইশদেরকে লক্ষ্য করে আল্লাহ তার রসুলকে বলেছেন বলতে, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, বলেননি? বলেছেন তো, তাই না? তাহলে সেই কুরাইশদেরকে রক্ষা করবেন, কিতাবিকে ধ্বংস করবেন কেন? কোন কারণে? Doesn't make sense, does it? It does not. এছাড়াও এর পরবর্তীতে মুসলমানরাই অনেকবার কাবা ধ্বংস করেছে, Abbasi রা করেছে, ইয়াজিদ বাহিনী করেছে, এমনকি এই যে হজরে আসওয়াদ, এটাও টুকরো টুকরো হয়ে গেছে। এখন আসুন হজরে আসওয়াদের কথায়। হজরে আসওয়াদ কালো পাথর কোরআনে নেই, বরঞ্চ 2 নম্বর সূরা 24 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন মানুষ ও পাথর দোজখের ইন্ধন হইবে, কারণ সেই সময় মানুষ পাথর পূজা শুরু করেছিল, উল্কাপিণ্ড তারা পূজা করা শুরু করেছিল। এটা সেটারই ধারাবাহিকতা।
এটা সবচেয়ে বড় ভয়ঙ্কর প্রমাণ হচ্ছে এর কোনো সেই হাদিস নেই। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে তোমরা কালো পাথর চুমু দাও, কালো পাথর সাক্ষ্য হবে তোমাদের। আছে কি? নেই, বরঞ্চ এটা শিরক, গর্হিত অপরাধ। এর কোনো সেই হাদিসও নেই যা বললাম। হযরত ওমর নাকি এটা দেখে বিরক্ত হয়েও বলেছিলেন রসুল তোমাকে চুমু দিয়েছে তাই চুমু দিই। দুর্বল হাদিস। কিন্তু মনে রাখতে হবে হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন পাননি তখন উনি সেখানে কাফেরদের ভেতরকার গণ্ডগোল মেটানোর জন্য রেখেছিলেন, সেটা সুন্নাহ নয়, তাহলে সেটা কুফর, রাইট? সেই পাথরটি সেখানে বসিয়ে রাখা হয়েছে। শিরক কিভাবে মুসলমানদের ভিতরে ঢুকে গেছে এবং সেই শিরক সম্বলিত কাবার দিকে ফিরে আপনারা সেজদা করেন, যেটা কোরআন বিরুদ্ধ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বিরুদ্ধ, তাই না? ভেবে দেখবেন। এমনকি হজে গিয়ে যে বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এটাও কোরআনে নির্দেশনা নেই। খুব বেশি বলে ফেললাম আজকে, মনে হয় এতটুকু ডাইজেস্ট করেন, তাই না?
ও আরেকটা কথা পরিষ্কার করা দরকার, মসজিদুল হারাম তাহলে কোথায়? এই প্রশ্নটা মাথায় আসবে না? মসজিদুল হারাম, মসজিদা শব্দটা হচ্ছে নাবাতিয়ান শব্দ। আপনারা যদি জর্ডান, সিরিয়া অঞ্চলে যান তাহলে ওখানে দেখবেন, এখানে নাবাতিয়ানের হিস্ট্রি পড়লে দেখবেন যে ওই নাবাতিয়ান শব্দ থেকে আসছে মসজিদা, মানে যেখানে প্রেইং স্থান। এবং কোরআন ঘাটলে দেখবেন যে ওখানে মানুষ থাকতো, কোরবানি করতো, অন্য অনেক ধর্মের মানুষরা সেখানে এলাকাটাকে সম্মান করতো ইত্যাদি। মসজিদুল হারাম নিয়ে গবেষণা করতে গিয়ে 17 নম্বর সূরার 1 নম্বর আয়াতটা পড়বেন, যেটাকে পুঁজি করে অনেকে বলে যে এখানে মিরাজের আয়াত আছে, যে মসজিদুল হারাম থেকে মসজিদ আল আকসাতে আল্লাহর বান্দাকে আল্লাহ নিয়ে গেছেন। এখানে আল্লাহর বান্দা কি কে এক্স্যাক্টলি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না কে, এটা কিন্তু স্পষ্ট নাই। কিন্তু সেখানে মসজিদুল হারাম আছে, আল আকসা হচ্ছে দূরবর্তী মসজিদ, সেটা আগে আলোচনা করেছিলাম, আবার করবো দরকার হলে, কারণ বারবার বলতে হয় যেহেতু। যাক, এনিওয়ে, মসজিদ আল হারাম এর পরবর্তী আয়াতটা দেখেন, এর পরবর্তী আয়াতে মুসা আলাইহিস সালামের কথা বলা আছে। মুসা আলাইহিস সালাম, এবং মুসা আলাইহিস সালামের নাম এসছে 2 নম্বর আয়াতে, 1 নম্বর আয়াতে কোনো নবীর নাম নেই। তাহলে ডেফিনেটলি হযরত মুসা আলাইহিস সালাম কোথায় ছিলেন সে অঞ্চল, জর্ডান, ন্যাবেথিয়ান, এইগুলো নিয়ে গবেষণা করলেই এই গোমর খুলে যাবে। এমনকি ইসলামিক ট্রেডিশনও দাবি করে, যেটা কোনো ভিত্তি নাই, যে হযরত ওমর এই মসজিদ হারাম মসজিদটা প্রথম এস্টাবলিশ করেছিলেন, এই মসজিদ যেটাকে না বিল্ডিং, সেই বিল্ডিংটা। এবং আমি ইনস্ক্রিপশন খুঁজে পেয়েছি সপ্তম শতাব্দীর একেবারে শেষের দিকে, অর্থাৎ হযরত সাল্লামের জীবদ্দশা অনেক পরে। হিসাব মিলে বুঝেন কিছু?
এই সকল কারণেই মোল্লা মৌলবীরা প্রশ্নাতীত আনুগত্য দাবি করে, কারণ প্রশ্ন করো না, প্রশ্নের উত্তর দিতে পারবো না। প্রশ্ন করতে গেলে উত্তর যেহেতু দিতে পারবে না, আপনার গলা কাটবে, আপনাকে হত্যা করবে। কারণ তারা Islam কে বানিয়েছে ধর্ম ব্যবসার হাতিয়ার, যেটা আউলিয়াদের পন্থা কোনোদিনও ছিল না। এই সকল রিচুয়াল ফিচুয়াল দিয়ে তারা Islam এ ধর্ম ব্যবসা নিয়ে আসছে। নিচে ভিডিওর লিঙ্কের নিচে যদি ইউটিউবে আমার ভিডিওটা দেখে থাকেন, আমার রিসার্চ পেপারের লিঙ্ক পাবেন।